Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটির বাড়ি হচ্ছে ভোলা জেলায়, ভোলা সদর থেকে ভিডিও কল চিকিৎসা নিচ্ছে। এই বাড়িটা হচ্ছে দিন মজুর লোক, অনেক দূরে বাড়ি, আসতে পারবে না বিদায় ভিডিও করার চিকিৎসা নিচ্ছে। তো উনি দীর্ঘদিন যাবৎ জিন আক্রান্ত হয়ে ভুগতেছে। ওই জিনগুলো আমরা আমাদের মহাক্কেলের হুজুরদের মাধ্যমে আমাদের তুলাসী লোকের উপর ধরে নিয়ে আসছি। আমরা এখন কথা বলবো ওরা কয়জন আছে, কতদিন যাবৎ আছে, রোগীকে কী ক্ষতি করছে। আসুন আমরা সরাসরি ওদের সাথে কথা বলি। এই যে দেখেন, আমরা এই বডিতে ধরে নিয়ে আসছি। এখন কথা বলবো ওরা কয়জন আছে। এই তোমরা কয়জন আছো?
একজন
তুমি মহিলা না পুরুষ?
মহিলা,
মাথা সোজা করো। হ্যাঁ, এখন কথা বলো। কয়জন তুমি?
একজন
একজন। কি ক্ষতি করছে রোগীর?
রুগীর মাথায় চাপ দেয়, ঘুমাইতে দেয় না, সবসময় পোকার মতো হাঁটি, শরীর দুর্বল করে ফেলেছি, লজ্জাস্থান নষ্ট করে ফেলেছি, আর পেটের ভিতরে জাদু করি, খাওয়া দাওয়া লুচি রাখি না, আর মাথা সবসময় ব্যথা করে রাখি, ঘুমে বিরক্ত করি।
আচ্ছা, এবার এই যে কথাগুলো বললে ওগুলো ঠিক আছে?
জি। উত্তর দেবেন।
এখন আপনি বলেন কি সমস্যা করে আপনার, আপনার মুখ থেকে শুনবো।
আমার যে সমস্ত শরীর সবসময় বুক পিঠ ধরা থাকে, আর সমস্ত শরীর ব্যথা, মাজা কোমর খিসমাইরা ধরে রায়, আর লাগে যেন ছাড়ের ভিতরে কি জানি হাড় এ পোকের মতন, কিন্তু হাত দিলে পোক টোক পাইতে আসি না।
হাটে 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 কোথায়?
সমস্ত শরীর সবসময় ব্যথা থাকে, মাজা কোমর ধরা।
কোথায় হাটে? হাটে কোথায়? মেরুদণ্ডে হাটে।
যে
আচ্ছা, আর
আর আমার ডাইন ঠ্যাং, ডাইন হাত বন্ধ হয়ে আইতে আছে,
ডাইন হাত?
ডাইন ঠ্যাং
হ্যাঁ, কি হয়ে আসে?
বন্ধ হয়ে গিয়েছে, প্যারালাইসিসের মতন, মানে বাতের মতন এরকম খিসমাইরা ধরে রাখে, মানে হাত পা অনেক টাইমে সোজা করা যায় না।
হাত পা সোজা করতে পারে না, অবশ অবশ লাগে,
জি জি।
মাথা ব্যথা করে,
মাথা হালকা হালকা ব্যথা করে, কই বিকাল হইলে ব্যথা করে।
শরীর জ্বালা পোড়া করে,
জি
শরীরে পোকার মতো হাঁটে আপনার।
জি
আর আপনি কি বিশেষভাবে দুর্বল? বিশেষ মুহূর্তে দুর্বল আপনি?
জি জি। আজ প্রায় 3-4 বছর।
3-4 বছর আপনি বিশেষ বিশেষ মানে বিশেষ মুহূর্তে দুর্বল।
জি জি
আপনার পুরুষ লিঙ্গে সমস্যা করে ফেলছে।
জি।
এটা কি মানে আপনার নষ্ট করে ফেলছে?
জি।
এই যে দেখছেন, আমি কিন্তু আপনার কাছে জিজ্ঞেস করি নাই, আপনি কিন্তু আমাকে বলেনও নাই। এই যে শয়তান বলছে, এটা কিন্তু মহিলা জিন, ও বলছে যে আপনার পুরুষ লিঙ্গ নষ্ট করে দিয়েছে। ওর মুখ থেকে আগে শুনছি, পরে কিন্তু আপনার কাছে আমি জিজ্ঞেস করছি, পরে আপনি বলছেন হ্যাঁ আমার পুরুষ লিঙ্গ সমস্যা করে ফেলছে, ঠিক আছে তো?
জি জি জি।
দেখেন সমাজ দিনী ভাই বোনেরা, এই যে শয়তানটা মহিলা শয়তান জিন, এই শয়তান জিনটা অনেক ক্ষতি করছে, পোকার মতো হাঁটে, মাথা ব্যথা দেয়, শরীর ব্যথা দেয়, হাত পা অবাস অবাস করে ফেলে, প্যারালাইস বানায় ফেলে, আর হচ্ছে ওনার বিশেষ অঙ্গকে নষ্ট করে দিয়েছে। উনি 3-4 বছর যাবৎ দৈহিক স্বামী স্ত্রী দৈহিক মেলামেশা করতে পারে না। এটা জিন্নাতে এই মহিলা জিনটা এই ক্ষতি তার করে ফেলছে। হ্যাঁ, তুই এই ক্ষতি করলি কেন?
পছন্দ করি।
কতদিন আগে তুই আসছো?
14 বছর।
এই সমস্যা আপনার কতদিন?
ধরেন আজ প্রায় 6-7 বছর হইব এরকম।
ও বলতেছে 14 বছর।
মানে আজ 4-5 বছর একবারে বেশি,
হ্যাঁ,
আজ 4-5 বছরই বেশি, আগের থেকে অনেক কম।
4-5 বছরের বেশি, কিন্তু সমস্যাও আগে থেকেই করে আপনার।
মানে আজ 4-5 বছর।
ও আগে থেকেই আসছে, কিন্তু সমস্যা এই 4-5 বছর আপনি বেশি বুঝতেছেন, ঠিক আছে?
জি জি জি
এই ওনার বিশেষ নষ্ট করলি কেন?
খারাপ কাজ করি,
আপনার সাথে স্বপ্নে শারীরিক মেলামেশা করে,
অসুয়াশা দিই,
বুঝতে পারেন?
জি
আপনার সাথে শারীরিক মেলামেশা করে, ঘুমের করে?
জি।
আচ্ছা, আপনার স্বপ্ন দোষ হয়?
এমনি মানে হাঁটলি অনেক অনেক টাইমে স্বপ্ন দোষ হয়ে যায়, পেশাবের আগে আগে মানে ধাতু ভাঙে প্রচুর।
দাঁতু, খুব দাঁতু বের হয়, স্বপ্ন দোষ হয়, শারীরিক মেলামেশা করে এবং তলপেট ব্যথা করে আপনার।
জি জি, নাভিলে তলপেট সবসময় ব্যথা থাকে।
ওই জিন থাকে আপনার শরীরের ভিতরে, এই শয়তান জিনটা আপনার শরীরের ভিতরে থাকে, যার কারণে ও আপনার তলপেট ব্যথা করে। প্রস্রাবে জ্বালাপোড়া করে,
জি হালকা।
হালকা জ্বালাপোড়া আছে। আচ্ছা দেখেন শ্যামাদের দিনী ভাই বোনেরা, একটা বয়স্ক লোক দেখেন ওনার, এই যে একটা বয়স্ক লোক, এই লোকটারে এতটা ক্ষতি করে ফেলছে যে উনি ওনাকে শারীরিকভাবে ক্ষতি করে ফেলছে, অর্থাৎ উনি বিশেষ মুহূর্তে একেবারে দুর্বল করে দিয়েছে। উনি 3-4 বছর যাবৎ শারীরিক মেলামেশা করতে পারে না। হ্যাঁ, ওনার বিশেষজ্ঞ নষ্ট করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে। ওনার তলপেট ব্যথা করে, প্রস্রাবে জ্বালাপোড়া করে, শরীর পোকার মতো হাঁটে, বিশেষ করে মেরুদণ্ড, এবং ওনার হাত পাগুলো অবশ অবশ হয়ে যায়, মাঝে মধ্যে ঠান্ডা হয়ে যায় বা অচল হয়ে যায়। এগুলো এই শয়তানে জাদু করে করে। আচ্ছা এখন বলো তো, তুমি ওনাকে ধরছো কেন?
পছন্দ করি বলছি না।
নিজের থেকে আসছো? এই লোকটার তোমার পছন্দ হয়েছে?
হয়েছে।
আচ্ছা, এখন কি করবো তোমাকে বলো? এ ভাই, আগে কি চিকিৎসা নিছেন?
যে না, আগে এই ফেলার নিয়েছি যে এক জায়গা তো উপকার পাইনি।
উপকার পান নাই। আচ্ছা, সমাজের দিনী ভাই বোনেরা, আপনারা সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন। একটা কর্মজীবী, এটা গ্রামের দরিদ্র পরিবারের একটা লোক। এবং আপনি কি কাজ করেন ভাই?
ভাই আমি যে লোড আনলোডের কাম করি, ওই মানে বস্তার কাজ করি, বস্তার কাজ এইভাবে করতে পারি না, মানে আমি গর্বে ঢুকে গেছি, অসুস্থ।
লোড আনলোডের কাজ করে, বস্তার কাজ করে, অসুস্থ, কাজ কাম করতে পারে না। আরে কত কষ্ট, কত কষ্ট করতেছে। এখানে যে আসবে চিকিৎসার জন্য, সেই খরচাটা ওনার কাছে নাই, কোনো টাকা পয়সা আমাকে দেয় নাই।
আচ্ছা তিনটে।
তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটিকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং কিছুদিনের মধ্যেই যাতে করে উনি আমাদের একটা সাক্ষাৎকার দিতে পারে যে না, আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, ভালো আছি, আমার সাথে এখন শারীরিক মেলামেশা করতে পারে না, তলপেট ব্যথা করে না, মাথা ব্যথা করে না, পোকার মধ্যে শরীরে হাঁটে না, শারীরিক মেলামেশা করে না, আমি এখন সুস্থ আছি এবং আমি নিজে দৈহিক বা আমি আমার স্ত্রীর সঙ্গে শারীরিক মেলামেশা করতে পারতেছি। এটা বলতে পারে, সাক্ষাৎকার দিতে পারে। এই জন্য আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আমি তো ইনশাআল্লাহ দোয়া করবোই, আপনারা খাস করে ওনার জন্য দোয়া করবেন। আর এই যে শয়তান্নি একটা মহিলা জিন ওনাকে এই ক্ষতিটা করে ফেলছে, এই শয়তান জিনটাকে আমরা এখন মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই শয়তান জিন্নাত, এই শয়তান্নিকে যেন আল্লাহ তাআলা, এই ডাইনিকে আল্লাহ তাআলা যেন মৃত্যু দিয়ে দেয়, আমার হাতে যেন আল্লাহ তাআলা মৃত্যু দিয়ে দেয়, আর ওর মৃত্যুর কারণে এই ভাইটিকে আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়। আমিন সুম্মা আমিন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।